হামি ঝাড়গ্রাম লে ঘুরি ফোন করে বহুকে, কই বড়ি পৌঁছলে? বলছে, হ্যাঁ, আধ ঘন্টা আগে পৌঁছেছে, খাওয়াইছি, জ্বরটা ছাড়েছে। তখন হামর বহুকে কহলে, তাহলে বল, হামার দেবতাটা কে? ষাঁড়াটা না দুয়াল তলের পাহাড় লিওয়াটা? হ্যাঁ, কোনটা? কহি হামরা কুড়মিরা, দেবতা মানে দেবতা, যেই কিছু দেও তোর পাশে লেতৌ ওকে কুড়মিরা দেবতা নিহি মানথি। গাছটা উঠিস পালহা পাড়ে, তাও গাছটাকে কিনা কহসি? আগু দণ্ডবত কইলেসিক আর পালহা পাড়ে যায়। ইরকম ইমানদার তুই লোক হেকিস যে যেই তোকে দেতৌ তাকে তয় দে। ওহ জন্যে হামরা পূর্বজরা খুখড়িকেও দেবতা মানথিন, ভেড়িকেও দেবতা মানথিন, যেই হামকে কিছু দেতা। এহেটা হেলে কুড়মালি দর্শন। কহি হামর মাই, হামর দুদুমাইকে দেখলাই হন, উগলাকেও দণ্ডবত করে তেলেন, করথিন, এখনো করথিন, ই বাস্তবটাকে বুঝে হেতন। আজ হামরাক মগজে ঢুকি গেলাহি যে বামহনলে দু চারটা কথা কহব না? হ্যাঁ? দেখা গো, ওখরা হামরাকে কিনা কহত জানিয়া? কহা না ভালা। হামরাকে কহতুন, তোমরা বাবা হামাদের কি বটো? যজমান বটো। হামরাকে কিনা কহতুন গো? যজমান। আচ্ছা, যজমান মানে কিনা? হ্যাঁ? জজেক রকম যাকর মানটা। তাহলে জজ কাহা রহে গো? কোর্টে রহে। তাহলে জজ কোনটি রহে? উপরটাই। উ জজেক রুমটা ঢুকলে, উকিলটাই ঢুকক বা আসামিটাই ঢুকক, ঢুকেত ঢুকেত কিনা করত? কহান ভালা? সিনেমা মিনেমা দেখলাই না? হ্যাঁ? ঢুকেত ঢুকেত আগু জজটাকে দণ্ডবত করতি, করতি না নেই? হ্যাঁ? নমস্কার হুজুর করিখুন আর ঢুকত। তাহলে ওহরকম নকিনে হামরাক মান। আচ্ছা, কহানো ভালা, যখন বামহনটাই হামরাক ঘারেক ঝানকাটা ডেগেই, তখন দণ্ডবতটা কোনে করে গো? জজটাই না আসামিটাই? হ্যাঁ, কোনে করে? হামরাকে কহলাদুন যজমান, তাহলে জজেক রকম মান হেলে কিনা করা দরকার? উ ঝানকাটা ডেগেত ডেগেত হামরাকে আগু ওকর দণ্ডবত করা দরকার। কিন্তু ঘটলে কোনটা? ঘটে কোনটা? তাকর উল্টাটা। বামনটা ঝানকাটা ডেগেত ডেগেত হামরাক বুড়াটাক আর অপশন নাই। কই, ইহা গো বহুটি কোন দিকে গেলে গো? আবে গো। কাহে? কই কাঁসাক থালটা আর ঘটিটা লেই আবে, আগু করে তাহলে এখন টুকু কমলা হয়, কমলা হয় না? ঝানকাটা ডেগেত ডেগেত কিনা করা হতেল ঠিক? কই গড় গিলে আগু ধোই দিহি। গড় গিলা ধোয়াই দেল ঠিক, আর কিনা করলে ঠিক? কিনা করে দেল ঠিক? কই ধর্ম হেতো উ পানিটা, হ্যাঁ? পিয়াও এতেলথিন, যেই গড়টা ধোয়েতেলেন, ওকে কইতে, ইহা গো বহুটি, ই পানিটা টুকু পিয়ে হেবে। সেই পানিটা বহুটি পিয়ে তেলি, আর বাকি পানিটা যেদিকে গঝি বা যেদিকে হাঁড়ি ধোয়া পানি মানি ফেলে, সেইদিকে ফেলে দেলা। কাঁ ফেলে দেলা কহানো বালা? ছাইনটাই। কাহে ছাইনটাই? আরে তোর ভাতেক হাঁড়িটি যখন ধৌলে শিখ, ভাত নকিনা লক্ষ্মী, উ পানিটা ফেললে গঝিটাই, আর ঠাকুরটাক পানিটা কাহা ফেললে? আচ্ছা, কহান বালা, এখন বিভিন্ন ICDS centre mentor হেন থেনে হাবি জাবি কিনা প্রচার কর, যে শৌচ করলে, মানে তুই বাঁধ বসলে বা গোবর কুড়াওলে আর খাইলাই যাবে, তো কিনা কহতু আগু? না হাতে সাবন লেই ধোই লেবে বা স্যানিটাইজ লাগাই লেবে, তাকর পরে নিজেও খাবে বা লোককেও খাইলাই দেবসিন। এহেটা এখন সবাই প্রচার কর। গোবর কুড়ালেও কহতু গো হাতটা ভালো করে ধুই লেবে আর খাইলাই দেবসিন। আচ্ছা, কহানো ভালা, বামহনটা যে আইলা কুলহি কুলহি বাড়ি বাড়ি, তখন ঠ্যাং গিলা ভুঁইটাই ঘষড়ে হেলেক না মাথাটাই রহে হেলেক? হ্যাঁ, ভুঁইটাই রহেলে। তাহলে ওকর ঠ্যাং গিলাই সোনা বাঁধা রহেলে, গু গোবর নেই লাগে। হ্যাঁ? তাহলে ধর্মেক নামে হামর মাই দুদুমাইকে কিনা খাওয়াওলা হতি? কহা একর পর তোরা? হ্যাঁ? গু গোবর খাওয়ালা হতি না? হ্যাঁ? হেকেক না? তাহলে তহেন দেখে যে জজ, হ্যাঁ, তাকে দণ্ডবত করেক কথা, কিন্তু মগজটা তোর গোবর ঢুকাবেক জন্য কিনা করলো তো, করলো না, গড় ধোয়া পানি খালে তোর ধর্ম হতো। তো ও তো বহুটিন তো খালিয়ে, একর পর ওটা গঝি দিকে কাহেনি পানিটা ফেললে কহানো ভালা? ন বামহনে জানে যে এই তো খালি একর মগজটা পেটটালে খায়েকটা ধীরে ধীরে মগজ দিকে যে একর মগজটা হামর আন্ডারে চলি আউতি, বাকি ঘারেক লোকেকরও মগজটা যাতে মানে ঠিকঠাক না রহিন, তাকর জন্য দিলেক পানিটা ছাছাটাই। কারণ গলিটাই জই লোক পাইরাবে, পানিটা কাহা গিরতো? হ্যাঁ? তাহলে হামর গোড়, হাত, ঠ্যাং কোনটাই চালা হউ, কহানো ভালা? একটা পাগল লোক উল্টা পাল্টা করি বলে, কাহে? নকর মগজটা ঠিক না রহলে তোর হাত গোড় কোনো ঠিক চলতেও নেই গো। সেই জন্য ওকরাও পানিটা গঝিটা দিকে না দেই, কাহা দেলতে? ছাছাটাই, যাতে বাকি লোকেকরও মগজটা খারাপ হয়। আর আজ কিনা হেলাইক জানিয়ে কাকর সমস্যা হবে বামুন ছাড়াটাই? একটা গল্প, সত্য গল্প কই দেব? কহব না নেই? হ্যাঁ?
এগো তোরা ঘারে দেখ, বহুত লোকে কুকুর পোষলা হাথিন, অনেকেই পোষথিন যে কাহে ন রাইতে চোর মোর আইলে বা অন্য কেউ ঢুকলে কুকুরটাই কিনা করতে ভুকতাক আর ওকরাকে খেদ দেন, তাহলে সবাই হামরা জাগি যাব। তো মনে করিলে একটা কুকুর পোষলাই হয়, আর ঘারও দেখে এক দমে ইঁদুর আঁধে মুঁধে সরবরাহ। তো তখন মগজে আই গেল হন যে ইঁদুর গিলাকে কমাওয়েক জন্যে কিনা করে হেতেক না ঘারে একটি বিলাই পোষে হেতেক। তো একটি বিলাই ঘারে আনি দেখবা হাক। তো পহিল যেদিন বিলাইটি আনবা হাক ন, আর আনিখুন আইনগাটাই ছাড়ি দেবা হাক, আর কুকুরটাকে ভালো করে লক্ষ্য করবা, কুকুরটাই কেসন করতাক, কেসন করতাক কুকুরটাই? হ্যাঁ, কেসন করতাক গো? হ্যাঁ, বিলাইটিকে দেখি। ওহ বিলাইটিকে দেখি কুকুরটাক যে যাকর নেজটা নরমাল রহে লেক ন, সেই কুকুরটাক নেজটা দেখবে উপর দিকে ঘুরাই লেতা আর ভু ভু করি বিলাইটিকে দমে তাড়তে। কতনাক্ষণ তক কহানো ভালা? যতনাক্ষণ না বিলাইটি কোঠা উপর উঠে, ততনাক্ষণ তক বিলাইটিকে ছাড়তেকেনি কুকুরটাই। তাহলে একর পর ঘার আইলাক মুশকিল হয়ে গেলে। এখন বিলাই না পোষলে উদকে তো ইঁদুর গিলা মরতা নেই। তাহলে যে কোন বুদ্ধি করলে কহানো ভালা, বিলাইটি আর কুকুরটি দুইটাই পোষাতা? কিনা বুদ্ধি করে হেতে? ন দেখিলে হামরা ঘারেই সবলে পুন্না বুদ্ধি আই। কিনা পুন্না বুদ্ধি আই? ন দেখবে গো নৌতন বিহা যেই করি আওয়ে, বহুটি যকে আনেক, বেটা ছোয়া গিলা খাইল হেল পরে বহুটিকে কোন থালটাই খাই দেতি, কহানো ভালা? কোন থালটাই গো? হ্যাঁ, বরেক থালটাই। কাহে কহানো ভালা? কাহে? ন হামরা বা ইটা বিজ্ঞান ভাবে বা এমনি এসনও একটা ব্যাপার হেকে যে যাকর নুন খাবে তাকর গুণ গাহাইতে। সেই জন্যে বরেক জুঠাটাকে বহুটিকে খাওয়াও হেতেক, যাতে বহুটি বরেকর পোষ মানে, ওকর সঙ্গে যাতে সম্পর্কটা ভালো রহে। ওহ জন্যে বহুক থালটাহি, বরেক থালটাহি বহুটিকে খাইলাই দেতে। তো ওহ বিলাইটিকেও যদি পোষেক হন, তাহলে কিনা বুদ্ধি করে হেতে? ন বিলাইটিকে বেশি বেশি খায়েক দেওয়া হেতে, যাতে ফুরাওয়েই না হেঁজড়াওয়েই। আর কুকুরটাইন যাতে দেখে যে বিলাইয়েক হেঁজড়াটা হামকে মালিকটাই খাই দেইছে। ওহ জুঠাটা 3 দিন খাই দেহাক গো।
যে কুকুরটাই বিলাইটিকে দেখি নেজটা এরকম রহে হেলেক ন, 3 দিন পরে ও কুকুরটাক নেজটা কেসন হেতে কহান ভালা? পেছু দিকে ঠ্যাং গিলাক তরটা দিকে ঢুকি যাতে। আর কুকুরটাক আওয়াজটা কেসন হেতে? ওই, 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 বিলাইটিকে দেখি। মানে বিলাইটিকে ওই মেল করতে। তাহলে কাহে ওকর ওই যে ভুভু ভুভুকে চরিত্রটা হারাই গেলে? জুঠা খাওয়ার জন্য। তো হামরা করো কিছু কুড়মি আগু বিভিন্ন পূজা পাশা মরা হারা ঘারে জাখরা বাবা বামনেক জুঠা খালাহা, তাখরাও বামনটাকে দেখলে তাখরাক আওয়াজটা কেসন হয়ে যায়? হ্যাঁ? ওই, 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 ওই। বুঝলে না? ও কহি ওখরাক হামরাক পাশে দমে প্রশ্ন করতা, কিন্তু ওখরাক পাশে একটা প্রশ্ন কই দেখাও, ওখরে চুর দেওয়া পেন দেই দেই আর লোকগিলাকে ভাড়ে হেতিন, একটাও করে নি পারবেথিন। কারণ দেখিলে গো, হামরা কেরে যেসন পূজা করাই দেতুহুন, তোরা গাঁয়ে জিতিয়া পরব করিয়ানো নি তোরা? ওটা কাকর পূজা হেকে, কোয়ান বলো? কাকর কে কোয়া? হ্যাঁ? বামনে কই দেবতুন জিতবাহন ঠাকুর। হ্যাঁ? তো তাহলে জিতবাহনে কাহুই দুনিয়ায় মন্দির আহে? কোহান বলো? কোনো মূর্তি আহে? ফটো আহে? আহে? নাই খে। আর হামরাক মাই কাকিরা কাহে পূজাটা করো? ন করো ছোয়াক মঙ্গলের জন্য। এই জন্যই ন করো। তো বামনকে সুঝাও বাগ, বল জিতবাহনটা কোন হেকে? আর উত্তরটা হামকে কহি দেবে। দেখিলে হামরা মাই জেঠি কাকি দুধুমাইরা ছোয়াক মঙ্গলের জন্য কাকর পাশে আশীর্বাদ খোঁজো বা কোনে হামরাকে ভালো রাখে, ইটা হামরা প্র্যাকটিক্যালে জানি। কেসন? না দেখবে আল ছোয়াকে তেল মাখাউথিন। তোরা তেল মাখাও না? আল ছোয়াকে তেল মাখাউথিন কাহে? না চামড়াটা হাড়টা শক্ত দৃঢ় হেতে তাকর জন্য। তো কিনা কই কই তেল মাখাউথিন গো? আট বাঁধো, কাট বাঁধো, বাবু বাড়ে অরই বাঁশ। কাকে নমো নমো? জিতবাহনকে? হ্যাঁ? কাকে নমো নমো? ষষ্ঠী মাইকে নমো নমো। হেকে না নয়? না আমি জড়ি কহি? ছোয়াটা হাসেই সাহে। বুড়িটি কই এলো, তো ছোয়াটাকে কোনে হাসাবে? কোন বলো? ষষ্ঠী মায়ের। ছোয়াটা কান্দেই সাহে, কোনে কান্দাবে? কোন বলো? খাইটটালে করট দে দে গিরি গেলা, কোনে লখিলে? ছোয়াটাকে মুজ উঠান হেতে, কাহা যায়? তাহলে ছোয়াক হাসা কান্দা দৃঢ় শক্ত কোনে আশীর্বাদ দিল হন? ষষ্ঠী মায়া। সেই মাইটিং কাকে পূজা করলে?
হ্যাঁ? তাহলে গোপলাত দাক দোকানে তেল নুন সইদা সবে আনলে হ্যাঁ, আর পয়সাটা কাকে লাগি ঢুকাই দিলে হ্যাঁ? নেপলাত দাকে। তো ঋণটা শোধ হেতো হন না? হ্যাঁ? হেতেক? তাহলে ই প্রশ্নটা ঠাকুরকে সুধাও বাহাক। বলে, হ্যাঁ ঠাকুর, হামার ছেলে সব কিছু শক্ত করে দেয় ষষ্ঠী মায়ে, তার বাঁচা মরা সব কিছু হাসা খেলা, সে আমাকে ষষ্ঠী মায়ে রক্ষা করে, আর তুই পূজা করাইন দিছিস কার? কার? কে বটে ওটা? কোথারে এসেছে? কি তার ইতিহাস? তোরা শুধু পয়সা দিয়ে যাবে, প্রশ্ন নি করবা, জানেক চেষ্টা নি করবে? হ্যাঁ বো, চাঁদা দেই দেই কাঁধ শুধু খিজাই হানা রে বাছারা, নিজেক বিবেকটাকে প্রশ্ন করা হয়। আর যাকরা মগজ ধোলাই করে দুন, তাকরাকে প্রশ্ন করার চেষ্টা করা। হামরাক স্বভাব খুকড়িক রকম। কেসন? খুকড়িক রকম গো। খুকড়িক কেসন স্বভাব কহব? হ্যাঁ? কহব না নি? দেখবে, খুকড়ি ঢাইড়ে যখন ছোয়া ফড়কাবেন, ফড়কাবেন না গো? আথুন না গার খুকড়ি? তো খুকড়ি ঢাইডি বাবা ছোয়া গিলাকে লেই বাড়ি দিকে গেলেও, আনগাটা হি ঘুরলো, তিতি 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 করি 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 খুঁটি খুঁটি যা পাই খুঁটি খুঁটি ওই মুটাইলেই তাকে উলগি দেখ ছোয়াটিং খায়, খেকে না নি? ও কই বাড়ি দিকে লই গেলে, তো বাড়ি দিকে চড়ে যাই যাই হঠাৎ ঢাইডিক লক্ষ্য হয়ে গেলে উপরটায় একটা কোয়া উড়ি যাইছে। তখন ঢাইডি কিনা করে কহানো বলো? চির কই দিলে। তখন ছোয়া গিলা কিনা করো? হ্যাঁ? ওকর ডেনখা বগলে আর না হলে ওল ঝুড়ে, সিম ঝুড়ে, পুয়াল তরে চারদিকে ঢুকি দেলতিক। হ্যাঁ? কোনটা? চির করাটা। হেকে না নয়? ও খুকড়ি গিলাই যখন ধীরে ধীরে বড় হেলা, তো ওরকম উপরে উড়ি গেলেই অন্যদিকে খট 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 করে কোনো ষাঁড়াই ডাকিয়ে দিলে, তখন ঘুরি উহা সিম লতেক ঝুড়ে বা অল ঝুড়ে ঢুকি দেলতিক। দেখতিক না নি? ওহগিলাও যখন বড় হয়ে গেলা, 1.5 কেজি, 2 কেজি ষাঁড়াক রকম, লড়াক রকম হয়ে গেলা, উগলাও যখন দেখলা যে কোয়াটা হয়তো আধ কেজি হেতাক আর ষাঁড়াটা 2 কেজি, কিন্তু উ কোয়াটাকে দেখলে উ ষাঁড়াটাকেও দেখবা কাঁ ঢুকি দে? হ্যাঁ? ওরকম পুয়াল ঝুড়ে না হলে, হ্যাঁ? অল ঝুড়ে ইয়া বা পাড়ন তলে ঢুকি দেখ না নাই? আচ্ছা, কোহানো ভালো, উ ষাঁড়াটা যদি কোয়াটাকে গড়া হয় তো বাঁচতাক? নি বাঁচতাক। কিন্তু ওকর মায়ে শিখাই দিলাক ছুটুক সময় এরে চির কই দিলে উপরে লড়া দেখলেই তো কিন্তু উহা ঢুকি দেবছে। হ্যাঁ? এখন ওহ ষাঁড়াটাকেই তোরা বড় টাইড়েক লড়াইয়েক টাঁড়ি লেই যাহা। বুঝলে? ই 2 কেজি ষাঁড়া ঝেঁঝরা, তো উপার দিকে করাচ ফুলা একটা লাল 2 কেজি, মানে ষাঁড়াই ষাঁড়াই যখন হেতেক, কাঁচটা বাঁধি দেওয়ার পরে কতনাক্ষণ লড়াই চলতে কহানো ভালো? কতনাক্ষণ চলে গো?
যাও না একটা কেউ মরেই ততনাক্ষণ তক ছাড়তেক নি, হেকেক না নয়? হ্যাঁ? ততনাক্ষণ তক সাঁড়াটাই ছাড়তেক নি। বটটাইড়ে খাটলে জিতি আনলা হ্যায়, ও সাঁড়াটাকে ঘুড়ি খোলি দেলা হ্যায়, উয়ে বাড়ি দিকে গেলা হ্যায়, আর উপরে ওরকম কোয়াকে উড়ে দেখলে, ঘুরি দেখা গো সাঁড়াটাই অল ঝুড়ে ঢুকিয়ে দিলে কোয়াটাকে দেখি খটখটাই কোন, হেকেক না নয়? তো কুড়মিরাক স্বভাবটাও হেলেন বাবা এহেরকম। ও বামন পৈতা হে, তো কুড়মিক মুহ তখন অল ঝুড়ে ঢুকি দিলে। আর লড়েক সময় কুড়মি কুড়মি, বাপ রে বাপ, হ্যাঁ? যতনাক্ষণ না হামরাকে ঘাওয়েল করে নিহি যুক্তি পারবো তো ঠেঙ্গা ঠেঙ্গিও আহেক নি, পটকা পটকিও আহেক নি। তো করি এহে স্বভাবটা হামরাকর আহি। ওখরাকে আজ তক কোনো কুড়মি যে মানে প্রশ্ন করে, আর হামরি ওপেন চ্যালেঞ্জ করে। এখনো আগামী দিনেও রাজু ভাইয়েক ভিডিও করল আহি, বহুত লোকে দেখলা, আমি ওপেন চ্যালেঞ্জ করি যে আওয়া হামরাক সঙ্গে ডিবেট করিও, যুক্তি করি আওয়া, তোরাকটা ঠিক না হামরাকটা ঠিক। আর তোরা যে জোর জবরদস্তি হামরাকটাকে ঢুকাই দিলেন, লোককে মগজ ধোলাই কই, কোনটা ঠিক? ওখরা কো তোরাকটা ঠিক। আজ হামরাক দিশা পয়সা এরকম হয়ে গেলাহি, ঢের লোকেক ধৈর্য হারাই যাহেন। নেগ নীতি নেগাচার কহে গেলে দমে আহেক। এক একটা নেগ হামরাক যেসন বিহা ঘরেক সাজনি ডালা কিনা মাহাত্ম্য আহেক, ইগলা জানা দরকার। রহনি মাটি বা বহুত কিছু আহেক, অতনা ধৈর্য সময় অন্য দিন হেতেক, এটুকু বুঝি রাখা। আর যাকরা মনে করে ওকরা উচ্চ জাত, ওকরা বড় জাত, হেরে বাছা, সত্য গল্প একটা কহি দেব হন। হ্যাঁ, কহ, পেশাব খাওয়াইয়ারা বড় না খাওয়াইয়ারা বড়? অনেক লোকে রাগাই যায়, ইটা আরো কেসন কহে। তো একটা ঠাকুর ছুয়াকে আমি কহ রহি হোক, তখন ওই কইছে, "এই শালা নিপনাই উল্টা পাল্টা কহেছ রে", দমে রাগাই গেলে। তখন আমি কইলে, "শুনে, তোরে গল্প কহি দিও।" কেসন? না কই, ইহা হামর মায়ে জিতিয়া পূজা কর রহি, বুঝলে না? তো জিতিয়া পূজা কোন মাসে হবে? আশ্বিন মাসে। তো তাতকে হামরা কুচড়িক চার ফুরাই যাই, হেকেক না নয়? তো হামর মায়ে জিতিয়া পূজা করলাহি, তো পূজার সঙ্গে সঙ্গে তো তোর ঠাকুরের সিধাটা লেই যাত কি না? নিহি, উটা আদায় করেক জন্যে ঘুরি আওয়া। তো পূজা তুজা পাইরাই গেলে, এখন পাইরাল পরে হামরা ঘরে চান নাই খায়েক, তো মায়ে আর বাপে গল্প করহত, কই, ইহা নিপেনেক মাই, কুচড়িক চার তো ফুরাই গেলেক, তাহলে এক কাম করে ন, ঘরে যে উসনা ধানটাই উটাকে ভিজাওয়ে, ভিজাই খুন শুখাওয়ে, আর চার তার কুটে হেতে, ছুয়া পুতাকে তো মানুষ করে হেতো। সেই মায়ে ধানকে ভিজে দেলা হে, ভিজে দেল পরে মায়ে সিঝাওবো করালা হে বেড়া ডুবাই। একর পরে দিনে রৌদে ঘাটতি, আর আশ্বিন মাসেক দিনে বাবা বিহান লেই ডুররু কই দেলা হে। কিনা করলা হে গো?
ডুরু মানে বুঝিয়া না, বাদরে ছাহি গেলা হে, তাহলে মায়ে ঘাটতি কাহা? ঝিমিক ঝিমিক পানিও কি আবে কখনো? তাহলে সিঝা ধানটা মায়েক রহি গেলে কাহা? পেছিয়াহি। একর পরে বিহানে চান নাই খে, তাহলে কিনা করে হেতে? তখন মায়ে কহে কি, ইহা নিপেনে ইহা বাপ, তাহলে এটাকেই ভোরে কুটে হেতে, তাহলে এক কাম করে, ও সিঝা ধানটাকে হামরা ঘাড়ে গিলাই কিনা কর, ঘাড়েক মাঝা গিলাই কিনা কর, ঘাঁটি দেতে। তো হামরা বাবা গরিব লোক হামরা, তো কম ঘাড়, তো সেই যে ঘাটটাই আমি ঘুমাইতে লিও মায়ের সঙ্গে, সেই ঘাটটা হুঁ মায়ে ঘাটলাহি। তো আমি আল রহে হেলিও। তো আলেক সময় তো জানিয়া বাবা, তোরা জানিও নি, আমি রাইতে পাঁচবার সাতবার তক পেশাব করে তেলিও। তো উহা তো জানিয়া ছান ঝকরা লোহেক যে হেঠে কোনো ছান্দি দিতেক মায়ে। তাহলে সেই পেশাবটা কাহা গিল্লা হে? ধানটাই। আর বিহানে হামরা খায়েক নাই খি। এখন সেই সাঁড়া ডাকেত ডাকেত বাপ উঠি গেলা, ইহা নিপেনেক মাই উঠে চাড়ে, ঢেকসাল চালে ধানটাকে বটরিহি, না কুটলে ছোঁয়াই খাতা কিনা। সেই মায়ে অদা শুখা ধানটাকে লেই মায় আর বাপ ঢেকসার, বাপে উহা হাকুড় ধুম হাকুড় ধুম চড় দেখ, মায়ে লাড়াই সাহি ছাঁটাই সাহি, লাড়াই সাহি ছাঁটাই সাহি। বেরা উঠেত উঠেত বাপে এক সুড়ান দুই সুড়ান করিলেই কাড়ালেই চলি গেলা। ওকে কহলে, মা তৈ ছাঁটবে আর রাঁধা বাটা করবে। তো মার এই ঢেকসারেই আহি আর সেই সময় বামন ঠাকুরটা সিধা লেবে থলি লই চলি আইলা। হ্যাঁ? কই, ইহা গো, কোনে ঘরে ইহা গো, পরবে সিধাটা। হ্যাঁ? তো মায়ে কাহা অন্য চার পাউতি, ঘরে তো নাই খে। তখন মায়ে কই, ইহা ঠাকুর ক পইলা? না, পাঁচ পইলা। তবে এইটাও লিয়াও। তো কোন চারটা দিয়ে দিলে গো? রাইতে হামর কিনা করলটা। হ্যাঁ, হ্যাঁ? তো ওকরাকে কহবাহান, আরে হামাদের মুত খাওয়া লোক বটি, পেটটাই গড়ালে হামার মুতটা বাইর হবে। আর তোরা হলিস উঁচো যায়। হামাদের লোকের মগজ দিশা ঠিক নাই বলে তোরা ভাঁড়ে খাচ্ছিস। হেকে না? হ্যাঁ? না, হামরা যাইও থলি লেই, ঝোলা লেই। ইটা বুঝি দেখা বন্ধু, এসন জাইতে জনম হামর, যে জাইতেক নামে ভাষা, এই নিজস্ব সংস্কৃতি আহে। হামর বাপ 14 পুরুষ চাষ করি খাওয়াওলা, কাকরো পাশে ঝোলা লেই যায়েক দরকার নাই, লোককে ভাঁড়েক দরকার নাই। তুই পয়সা হলে একটা দালান করে পারবে, দুইটা বাড়ি লেবে পারবে, চারটা গাড়ি লেবে পারবে, একটা ভাষা তৈরি নি করে পারবে। যে তোর পূর্বপুরুষ রচি দেলা হো, সেই জাইতে জনম হেকো, তুই গর্ব কহে কহে যে হামি কুড়মি জাইতেক বেটা হেকো, যে যাকর জাইতেক নামে ভাষা।
তো বন্ধু, হামরাক ই কান্দ খিজা গিলা কমাওয়া। হামরাক মগজে লোকে প্রশ্ন নি করবো থুন, কিনা? হেকেক না নয়? তে তোরাক পাশে আমি কিছু শিখেলাইও আইলেও বাবা, আমি জানিও এ কেলিয়াদাগেক মানুষ প্রচুর জানত, বুঝত, তোরাক পাশে প্রচুর জ্ঞান আহন। তো আমি একটা কোশ্চেন দেই যাব হন, ঘুরি যেদিন ডাকবে আওব, তোরা টুকু দয়া কই হামকে বুঝাই দেবে। কহব না নেই গো? এ যে দেখিলে হরি বল কীর্তন হেবেক না নেই? হ্যাঁ? তো হামর প্রশ্ন হেলি বাবা, হরিটা কোন? তোরা জানি লেবে হে, পড়ি লেবে হে, বুঝি লেবে হে, আর হামকে উত্তরটা কহি দেবে। কারণ কুড়মিক কোনো লিখিত ইতিহাস নাই। আপন নেগ নীতি নেগাচার উচরেতে আর বিভিন্ন ঐতিহাসিকের রিপোর্ট খোঁজেত খোঁজেত আজ দমে কিছু বাইরাল হে, নিজে কোনো লিখল নাই। তবে হামি কিনা দেখলাইও জানিয়া, সেটা কহব। হামি দেখলাইও বাবা, যে গাঁয়ে কীর্তন শুরু হবে, তখন গাঁয়ে কহথিন কিনা যে, এরে, ই গাঁওটায় আর মাছ মাংস খাওয়া বন্ধ, চলতেক নি, হেকেক না নয়? তাকর মানে কিনা হেলেক গো? হরি বল কহলে মাছ মাংস খাওয়া চলেক নি। আর কিনা না, কেউ যদি মরি যায়, তাহলে কীর্তন গন্ধ দেওয়াতে? নাহি দেওয়াতে। তাকর মানে কিনা হেলেক যে ছুঁচ গাথো হরি বল করা চলতেক নি, হেকেক না নয়? আর কিনা কহত ন, এ আষাঢ় মাসেই তোর যতনা কীর্তন করবে করিলে, তাকর পরে আর হরি বল কহা চলতেক নি, হেকেক না নয়? কিন্তু হামি তো বাবা গোটা বৈশাখ অন্যরকম দেখলি। কেসন দেখলি কহব? বা গোটা বছর দেখি অন্যরকম, কেসন? না তোরা বৈরাতি যাইহা না নি বিহা ঘরে? হ্যাঁ গো। আচ্ছা, কহানো বালা ছামড়া তরে কেনিয়াইটিকে হামরা যা যা করিও, মানে পহিলে কেনিয়াইটি বাইরালি, তাহলে পহিল নেগ হামরা কিনে আহি? কেনিয়াইটিকে ডুবা ভাজন করে পরে কেনিয়াইটিকে সোনা পিতর করে যাব। তো কপালটাই সুপারিটি ছুয়াবেক সময় যতনা ছামড়া তরে রহত, উগলাই কিনা কহত কহানো বালা? বলো ভাই হরি হরি কহ না নি? আচ্ছা, কহানো বাবা, বৈরাত গিলা উপাস দেই যাত ন? হ্যাঁ? খাই যা। কাইলাদাগেক গিলা? হ্যাঁ? তাহি কিনা খাই যাত গো?
ডাল ভাত নাই, তুই তাহলে কুড়মি ঘরেক লোহিস কোনে? হ্যাঁ? আরে বস সপড়াক স্পেশাল ভোজ হবে, হেবেক না নি? আর মাড়ুয়া পূজা কেথি হবে? পাঁঠি ছাগরেক মাস, অন্য নি চলতো, হেকেক না নয়? সেই পাঁঠি ছাগরেক মাস খায়, হেলে? আর বৈরাত গিলা গাড়ি চাপলা হতো, মনে করিলে ইঠিনটালে গুঞ্জা গেলাই হা বৈরাত, 1-1.5 ঘন্টা লাগলা হত নাচানাচি করেতে, আর যা ছামড়া তরে বসি গেলাই হা, ই কেনিয়াই টিকে ছুয়া হা গুয়াটা, আর কই, "বলো ভাই, হরি হরি বল।" ঢেকার কিনা উঠো, পাঁঠি ছাগরেক মাস। আর কহিও মাছ মাংস খাই, হরি বল কহা চলতো নি। কোনটা ঠিক বাবা? হ্যাঁ? তোরা উত্তরটা কহি দেবে। আরো হামর যখন বাপটা মরি গেলাক, ওকে যখন পোড়াওয়ে লেগে হেলিও, তো কুলহিটা বাইরাল পরে কহতো কিনা, ইহারে বাবু, দাঁড়াই দাঁড়াই, হরি বললাটা তোরা করিয়া না মোড়া লেগে দে। তাহলে কাঁধে আহি মোড়া, আর কিনা কইও কুড়মিরা? বলো ভাই। বাকিটা কহা তোরা। হরি হরি বললা। তো অনেক লোক কথা, এখন তো পোড়াও শিখেনি, থোড়ে থোড়ে ছুঁইথেলা। আচ্ছা, নিহি পোড়াইও। পোড়াইল পরে কইরকাটাই দাব ধূপ দেই আই, জড়ি গাছে আকাড়ি মাকাড়ি লে আগু। কিনা করিও, কহানো ভালো? হ্যাঁ? সিনান করেক আগুইও কহিও আর সিনান করেক পরও কিনা কহিও? বলো ভাই। হ্যাঁ? কহিও না নি? তাহলে বাবা, ই হরিটা কোন হরি? যেটা ছুত গাথৌ ছিল। ভাদর মাসে মরলে কিনা হরি বল নেই দেবসে? হ্যাঁ? তাহলে কোনে কহলো শ্রাবণেক পরে হরিনাম লেওয়া চলতো না? হ্যাঁ? তাহলে কুড়মিক হরি আলাদা হে। কহি যেসন দুর্গা মন্দির আহেক, মাঝে দুর্গা মায়েক ফটো মূর্তি আহেক। বজরং বলিক মন্দির আহেক, বজরং বলিক মূর্তি আহেক। কালী মন্দির আহেক, কালী মায়েক মূর্তি আহেক। হরিক কোনো মূর্তি আহেক মাঝটাই? ফাঁক রে ফাঁক, দুনিয়া ফাঁক, মানে কুড়মিক হরিকে ওখরা খুঁজি নি পারতিক। যেসন জিতিয়া পরবটাই ওখরা খোঁজি নি পাতিক যে কাকর পূজা করত, কিন্তু চাইর আর পয়সা দরকার। আর হামরাক লোকেক মগজ ধোলাই হে, আর ঠাকুর নালে শুদ্ধ নি তো ডাকি ঢুকাই দেলা সে। হরিটাও কোন হেকে ওখরাও নি জানত, কুড়মিটা হেকেন হরিটা, ওটা অন্য দিন কহি দেব নি। প্রশ্নটা তোরাক পাশে রাখি গেলেন, তোরা বামনকে গোসাইকে সুধাই লেবে আর উত্তরটা খুঁজি দেবে।
তো যাই হোক, ঢের লোকে অধৈর্য হেব হন, অনেক কিছু কহে গেলে প্রচুর আহেক, এক এক পর এক নেক নীতি নেগাচার অন্য কোনো দিন হেতেক। তোরাকে আওহেক জনগণনায় দেখিলে রে বাছা, ই বাড়িটা যাকর হেকেক ন, তাকর প্রমাণ কিনা হেকে কহানো ভালা? কিনা প্রমাণ? ইটা কাকর বাড়ি হেকে? খতিয়ান আহেক, আহেক না নাই? মানে সেটেলমেন্টেক রেকর্ডে যাকর যে প্লটটা নামে আহে, সেইটা তাকর হেকেক না নয়? তেসনে জানিলে 1931 সালের পর ই দেশে পহিল জাইতে খতিয়ান বনে হেক। কিনা বনতে? খতিয়ান বনতো। তই ভুঁইফোড় হেকিস, ন ইউপিলে আওল হেকিস।